আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো লেস দিয়ে জামার অনেক সুন্দর একটা ডিজাইন গলা। এখানে আমি পুরো জামাটাতে নিচেও লেস দিলাম, হাতার মধ্যে লেস দিলাম এবং গলার মধ্যেও লেস দিয়ে ডিজাইন করলাম। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং পরতে অনেক কমফোর্টেবল। এটা আমি সাড়ে তিন হাত বহরের গজ কাপড় দিয়ে এই ডিজাইনটা করলাম। এখানে আমি কাপড় নিলাম দুই গজ, দুই গজ কাপড়কে আমি সমানভাবে ভাঁজ করে নিলাম, দুই ভাঁজ করে এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। একদম সুন্দর করে ফিনিশিং করে ভাঁজটা করতে হবে, যেন কোথাও দলা বেঁধে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কাপড়টাকে সুন্দর করে সোজা করে বিছিয়ে নিতে হবে। এখন আমি জামার লম্বা নিব পঁয়তাল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি সেলাই গিয়ে আমার টিকবে তেতাল্লিশ ইঞ্চি। এখন আমি সোজা করে দাগ দিয়ে দিলাম। এখন আমি পাঁচটা নিচ্ছি এখানে চোদ্দ ইঞ্চি, জামার ঘের হবে যে চোদ্দ দুগুণে আঠাশ ইঞ্চি। এখন আমি কাঁধ নিচ্ছি এখানে সাড়ে ছয় ইঞ্চি, জামার গলা নিচ্ছি আমি এখানে আড়াই ইঞ্চি, গলার নিচের পাশ নিচ্ছি আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি, কারণ নিচের দিকে ডিজাইন হবে সেজন্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিলাম। এখন মূল ডিজাইনটা নিচ্ছি আমি এখানে নয় ইঞ্চি। দেখেন এখান থেকে এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিলাম। এখন সাড়ে চার ইঞ্চি মাঝখান বরাবর করে একটা দাগ দিয়ে দিলাম আমি, যে দেখেন একটা দাগ দিয়ে ডিজাইনটা করতে হবে। এভাবে গোল করে রাউন্ড শেপ করে নিতে হবে। এই যে দেখেন আমি যে রাউন্ড শেপটা করলাম। এখন আমি হাতার মোহরা নিচ্ছি এখানে আমি আট ইঞ্চি, জামার বডি নিচ্ছি আমি এখানে একুশ ইঞ্চি, বডি হবে এখানে চল্লিশ ইঞ্চি, তাহলে বিশ ইঞ্চি নিতে হবে। আমি এখানে একুশ ইঞ্চি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। এখন আমি হিপের অংশ নিচ্ছি এখানে বারো ইঞ্চি, কোমরটাও কিন্তু কিন্তু আমি একুশ ইঞ্চি নিচ্ছি। এখন আমি রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি। পেটের দিকে এসে এক ইঞ্চি কমে গিয়ে এখানে বিশ ইঞ্চি হবে। এখন আমি ঘেরটা দেখে এবার সোজা করে দাগ দিয়ে দিব। যে দেখেন এভাবে দাগ দিয়ে দিতে হবে। এখন আমি জামার লাম্বাটা প্রথমে কেটে নিচ্ছি। প্রথমে আমি পিছনের গলাটা কেটে নিব, কারণ সামনের গলাটা কাটলে কিন্তু দুইটা পার্টে সেম হয়ে যাবে, সেজন্য একটা পার্ট সরিয়ে নিয়ে আমি জামার সামনের গলাটা কেটে নিব। পুরো জামাটাই আমি দাগ বরাবর করে কেটে নিচ্ছি। যেভাবে দাগ দিলাম ওইভাবে কেটে নিতে হবে। হিপের দিকে এসে এরকম করে হাফ ইঞ্চি সোজা করে কেটে তারপর আবার রাউন্ড করে বাঁকা করে কেটে নিতে হবে। এখন আমি এখান থেকে একটা পার্ট সরিয়ে নিচ্ছি। যে দেখেন আমি সামনের গলাটা কাটার জন্য এখন আমি সামনের ডিজাইনটা কেটে নিব।
এই যে দেখেন আমি ডিজাইনটা কত সুন্দর করে কাটলাম। এই যে দেখেন এখন আমি হাতার অংশটা কাটবো। হাতাটা নিতে হবে প্লাজো হাত, সেজন্য <coughs> ঘের একটু বাড়িয়ে নিলাম। এখানে দশ ইঞ্চি নিচ্ছি আমি। এখন সোজা করে দাগ দিয়ে দিতে হবে। হাতার লম্বাটা নিচ্ছি আমি এখানে সাড়ে বারো ইঞ্চি, কারণ এটা হাতার মধ্যে মাইক হাতা হবে, তাহলে কোন পর্যন্ত আমি প্রথমে নিচ্ছি, তারপরে মাইক হাতাটা নিব। রুমাল হাত বলেন আর মাইক হাত বলেন, অনেকে মাইক হাতা বলে, অনেকে রুমাল হাত বলে। যে দেখেন এখানে আমার সাড়ে নয় ইঞ্চি থাকতে হবে। এখন আমি গোল রাউন্ড শেপ করে তিন ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগটাকে রাউন্ড করে দিতে হবে। এখন আমি আরেকটা দাগ দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে। যে দেখেন এই দাগটাও কিন্তু রাউন্ড করে সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিতে হবে। যে দেখেন হাতাটা এরকম হবে সেলাইয়ের পর। হাতাটাও কাটা শেষ। এখন আমি ডিজাইন করার জন্য কাপড়টা কাটবো। এই যে দেখেন ডিজাইন গলাটা একসাথে কেটে নিতে হবে। রাউন্ড করে যেভাবে আমি জামার গলা কাটলাম ওইভাবে গলার পট্টিটাও কেটে নিতে হবে। এখন আমি দেড় ইঞ্চির মধ্যে কেটে নিব। এই যে দেখেন সামনের গলাটা কাটা শেষ। এখন আমি পিছনের গলাটা কেটে নিব। এই যে দেখেন এখন আমি পিছনের গলাটা বসিয়ে পিছনের গলাটা কেটে নিব। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। প্রথমে আমি ডিজাইন করার জন্য বক্রমটা কেটে নিলাম। বক্রমের সাথে এখন আমি গলার পট্টিটা বসিয়ে সেলাই করে নিব। সাইড দিয়ে ওয়ান ফোর করে বাদ দিয়ে আমি সেলাই করব, কারণ এই ওয়ান ফোরটা আমার জামার সাথে অ্যাড হবে, মানে জামার সাথে জয়েন্ট হয়ে যাবে এই ওয়ান ফোরটা, সেজন্য আমি ওয়ান ফোর বাদ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখেন দোনো দিকে কিন্তু কাপড় সমান রেখে সেলাই করতে হবে।
এখন আমি পিছনের গলার মধ্যে ডিজাইনটা পরে লাগাবো। আগে আমি সামনের গলার ডিজাইনটা লাগিয়ে নিচ্ছি, মানে গলার পট্টিটা লাগিয়ে নিচ্ছি। সাইড দিয়ে যে ওয়ান ফোর করে রেখে দিলাম, এই ওয়ান ফোরের মধ্যে সেলাইটা হবে, এই সেলাইটা বক্রমের উপরে হবে না। এই যে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে এই সেলাইটা করতেছি, কারণ একটু যদি তাড়াহুড়া করি তাহলে আমার গলাটা সুন্দর হবে না, সেজন্য আমি একদম আস্তে আস্তে করতেছি। এখন আমি এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে অন্য সাইডে সেলাইটা করতেছি। এখন আমি রাউন্ড শেপগুলোকে একটু করে কেটে নিচ্ছি। এটা না কাটলে কিন্তু গলাটা কুঁচকিয়ে থাকে, সেজন্য আমি কেটে নিচ্ছি। দেখেন এখন আমি গলাটাকে উল্টিয়ে নিয়ে তারপর তারপর আমি সেলাইটা করে নিব। আগে আমি জামার গলাটাকে ঠিক করে নিলাম। এখন আমি সাইড দিয়ে সাইড দিয়ে প্রথমে সেলাইটা করব। এই যে দেখেন আমার সেলাইটা অলরেডি হয়ে গেছে। এখন আমি লেসটা বসিয়ে নিব। লেসটা কোন দিকে বসালে ভালো হবে সেজন্য আমি দেখতেছি, উপর দিয়ে বসাবো না ভিতর দিয়ে বসাবো। আমি লেসটাকে ভিতর দিয়ে বসাবো, ভিতর দিয়ে বসালে অনেক সুন্দর হবে। লেসটা একটু করে বের হয়ে থাকবে, তাহলে অনেক সুন্দর লাগবে। সেজন্য আমি ভিতর দিয়ে লেসটাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা আস্তে আস্তে করতে হয়, কারণ লেসটা না হলে বের হয়ে যায়, সেলাইয়ের থেকে আউটসাইডে চলে যায়। এই যে দেখেন এখন আমি লেসটাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। এই দেখেন এতটুকু এসে কেটে ফেলবো, না হলে কিন্তু লেসটা মিলানো যাবে না। কেটে ফেললে আমি অপর দিকে এভাবে আবার ঢুকিয়ে দিয়ে সেলাই করে নেব।
প্রথমে ঢুকিয়ে নিতে হবে ভাঁজ করে। যে দেখেন পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে আমি লেসটাকে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন লেস থেকে সেলাইটা বাদ পড়ে না যায়। আমি একদম আস্তে আস্তে কিন্তু এই সেলাইটা করতেছি। যে দেখেন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমার পুরো লেসটা লাগানো শেষ। এখন আমি সাড়ে ছয় ইঞ্চির মধ্যে পট্টির কাপড়টা লাগিয়ে নিব। দুই দিকে কিন্তু আমি সাড়ে ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় থেকে একটা পার্ট নিয়ে নিলাম পট্টির কাপড় লাগানোর জন্য, মানে ডিজাইনের পট্টি। এই যে দেখেন এভাবে গলাটা বসবে। এই গলাটা কিন্তু অনেক সুন্দর লাগে পরার পরে, কতটা সুন্দর লাগে দেখেন সেলাইয়ের পর, কিন্তু পরলে কিন্তু আরো সুন্দর লাগবে। এখন আমি এভাবে সেলাই করে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে গলাটাকে বসিয়ে সেলাই করে নিতে হবে। কোনো দিকে যেন কাপড় কুঁচকানো না থাকে সেজন্য আমি কাপড়টাকে একদম সমান করে নিচ্ছি। এই যে দেখেন আমার গলাটা কত সুন্দর করে রেডি হয়ে গেছে। আমার সামনের গলাটা একদম রেডি। আমি পিছনের গলাটাও গলার পট্টিটা সেলাই করে নিচ্ছি। এখন আমি কাঁধটা সেলাই করে নেব। দুইটা পার্টের বাঁ দিকটা ভিতরের দিকে রেখে কাঁধের অংশটা সেলাই করে নেব। এখন অপর সাইডটাও আমি সেলাই করে নিচ্ছি। আমি অপর কাঁধের অংশটাও আমি সেলাই করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চিতে সেলাই করতেছি। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব।
এখানে একটা সাপ সাপ সেলাই দিয়ে দিলাম। সাপ সেলাইটা দিলে গলাটা অনেক সুন্দর করে বসে থাকে। এই যে দেখেন আমার গলাটা পুরোটাই রেডি হয়ে গেছে। এখন আমি বডির অংশটা সেলাই করে নিলাম। এই যে দেখেন দুইটা সাইডে কিন্তু বডির অংশটা সেলাই করে নিলাম। মানে আমি এখানে চল্লিশ ইঞ্চি নিলাম বডি। এখন আমি জামার সাইডটা সেলাই করে নিচ্ছি। এখানে দুইটা বটা দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য আমি আপনাদেরকে বডির অংশটা দেখাইলাম না। আর যদি আপনারা যদি আবারও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপু আরেকটা নতুন করে জামার ভিডিও দেন, তাহলে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে ইজিলিভাবে দেখিয়ে দিব। আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কামিজের ভিডিওটা একদম সহজ করে দেওয়ার জন্য, তাহলে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও বানিয়ে দিব। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। সুইটাকে দাঁড় করিয়ে কিন্তু আমি কাপড়টাকে ঘুরিয়ে নিচ্ছি। দুইটা সাইডে সেমভাবে সেলাই হবে। এই যে দেখেন আমি সাইডের অংশটাও সেলাই করে নিলাম। এখন জামার নিচের সাইডে আমি লেসটা বসিয়ে নিব। নিচের সাইডটাও কিন্তু আমি দুইটা পোঁটা দিয়ে প্রথমে সেলাই করে নিলাম। এখন আমি লেসটা বসিয়ে নিচ্ছি। আমি দুইটা সাইড এবং নিচের সাইড অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন লেসটা বসিয়ে নিলে পুরো নিচের সাইডটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে বাকি থাকবে হাতার অংশটা। হাফ ইঞ্চি বাড়তি রেখে আমি কেটে ফেললাম। এখন আমি বোটে সেলাই করে নিচ্ছি। দেখেন আমার একটা পাটে লেসটা বসানো শেষ। দ্বিতীয় পাটেও সেমভাবে লেসটা বসিয়ে নিব। এই যে দেখেন আমার দ্বিতীয় পাটেও সেমভাবে বসানো হয়ে গেছে লেসটা সেমভাবে। এখন আমি হাতার অংশটা সেলাই করে নিব। যে দেখেন হাতার কিন্তু মাইক হাতা আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। আমি একটা পাটকে দুইটা পাট করে ফেললাম। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুইটা পাটকে আমি একটা পাট করে নিব, সেটাও আপনি আমি আপনাদেরকে ভিডিওতে পুরো ভিডিওতে দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন দুইটা হাতাই কিন্তু সেম ভাবে সেলাই করে নিব।
যে দেখেন, এখন আমি লেসটাকে প্রথমে বসিয়ে নিচ্ছি, তারপরে জামার সাথে মানে হাতার সাথে জয়েন করব। আমি কিন্তু এখানে একটা হাতাই দেখাবো, আর একটা হাতা আপনারা নিজে থেকে সেলাই করতে পারবেন। একটা ভিডিও দেখলে আরেকটা সেলাই করা যায়, সেজন্য আমি একটা হাতাই সেলাই করা দেখাচ্ছি। দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি লেসটা বসিয়ে নিলাম। এখন আমি হাতার কোণে পর্যন্ত যে অংশটা নিলাম ওই অংশের সাথে আমি সেলাই করে নিব, মানে হাতার মূল অংশের সাথে এভাবে হাতাটা বসিয়ে নিব। মাইকের অংশটা মাঝখান বরাবর কিন্তু আমি এই অংশটা বসাইতেছি, দ্বিতীয়টাও মাঝখান থেকে শুরু করব। যে দেখেন, দুইটা সাইডে কিন্তু সমানভাবে কাপড় রেখে দিতে হবে। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব এভাবে। এই যে দেখেন হাতাটা কত সুন্দর লাগতেছে। এভাবে এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। এখন আমি হাতার সাইড দিয়ে সেলাই করে নিব। হাতার পাশটা নিচ্ছি আমি এখানে ছয় ইঞ্চি। নামে হাতাটা রেডি করে ফেলছি। এই যে দেখেন পুরোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি হাতাটাকে বাঁ দিক করে নিলাম, বাঁ দিক করে নিয়ে জামার সাথে জয়েন করে নিব। যে দেখেন জামার সাথে এভাবে জয়েন করে নিব। জামার ভিতরে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে সাইড দিয়ে সেলাই করে নিব। বডির সাইডের অংশটা এবং হাতার নিচের অংশটা অ্যাকুরেট করে ধরে তারপরে সেলাইটা করে নিতে হবে। যে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা করে নিব। আমি সেমভাবে দুইটা হাতে লাগিয়ে নিব। যে দেখেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।